আপনাদের সার্বিক সহযোগিতার জন্য আপনাদের প্রত্যেককে আসলে আন্তরিক ধন্যবাদ। তো আমাদের স্বাধীন ডেভেলপার হায়াত বিল্ডার্সের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের এই ৫৯ বছরের প্রাচীন রায়েরমহল স্কুল অ্যান্ড কলেজের প্রথম পূর্ণমিলনীতে আমরা এইটাই কাম্য করব যে আমরা আগামী বছর থেকে যেন প্রতি বছর এরকম এক একটি অনুষ্ঠান করতে পারি এবং আমাদের এই রায়েরমহলবাসী তথা বয়রা, খুলনার সকল ছাত্রছাত্রী যেন প্রতি বছর একসাথে আমরা এখানে অনুষ্ঠান আর কি আসতে পারে। আর তার পাশাপাশি আমরা হায়াত বিল্ডার স্বাধীন ডেভেলপার্স এখানে স্টল নিয়ে আসছি এবং খুলনার উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে আমাদের এই প্রতিষ্ঠান ওতপ্রোতভাবে জড়িত আছে। তো তারই আলোকে আমরা এই মেলা উপলক্ষে একটি বিশেষ ছাড়ের ব্যবস্থা করেছি। যারা আমাদের আজ থেকে ৩ দিনের ভিতরে ফ্ল্যাট বুকিং করবে, আমাদের ১৫% ডিসকাউন্টে আমরা ফ্ল্যাট তাদেরকে দিব এবং প্রতি বছরই এই মেলা উপলক্ষে আমাদের এই কার্যক্রমটা অব্যাহত থাকবে।
১৯৬৭ থেকে ২০২৫, প্রায় ছয় দশকের দীর্ঘ পথচলার সাক্ষী রায়েরমহল মাধ্যমিক বিদ্যালয়। স্মৃতি, আবেগ আর গৌরবগাঁথা নিয়ে আজ অনুষ্ঠিত হল বিদ্যালয়টির প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান। এই আয়োজনকে ঘিরে বিদ্যালয় প্রাঙ্গণে ছিল উৎসবমুখর পরিবেশ। দীর্ঘদিন পর একে অপরের সঙ্গে দেখা পেয়ে আবেগে আপ্লুত হয়ে পড়েন প্রাক্তন শিক্ষার্থীরা। কেউ স্মৃতিচারণায় মেতে ওঠেন, কেউ আবার পুরনো বন্ধুদের সঙ্গে কাটানো দিনগুলোর গল্পে ফিরে যান শৈশবে। পুনর্মিলনীতে অংশ নেন বিদ্যালয়ের প্রাক্তন ও বর্তমান শিক্ষার্থীরা, শিক্ষকবৃন্দসহ আমন্ত্রিত অতিথিরা। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যশোর বোর্ডের চেয়ারম্যান মহোদয়া এবং ডেপুটি পুলিশ কমিশনার। অতিথিরা তাদের বক্তব্যে রায়েরমহল মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষাগত ঐতিহ্য, শৃঙ্খলা ও সামাজিক অবদানের প্রশংসা করেন। বক্তব্যে তারা বলেন, এই বিদ্যালয় শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি এলাকার আলোকবর্তিকা। এখান থেকে শিক্ষা নিয়ে গড়ে উঠেছেন অসংখ্য আলোকিত মানুষ, যারা আজ সমাজ ও রাষ্ট্রের বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে দায়িত্ব পালন করছেন। অনুষ্ঠানে ছিল স্মৃতিচারণ, সম্মাননা প্রদান, সাংস্কৃতিক পরিবেশনা এবং আনন্দঘন মিলনমেলা। প্রাক্তন শিক্ষার্থীদের পদচারণায় প্রাণ ফিরে পায় পুরো বিদ্যালয় চত্বর। সব মিলিয়ে ১৯৬৭ থেকে ২০২৫ রায়েরমহল মাধ্যমিক বিদ্যালয়ের এই প্রথম পুনর্মিলনী অনুষ্ঠান হয়ে ওঠে স্মৃতি ও ভালোবাসার এক অনন্য মিলনক্ষেত্র, যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য রেখে গেল অনুপ্রেরণার এক উজ্জ্বল দৃষ্টান্ত।